বাংলাদেশ থেকে ভারতে ছেলে নিয়ে এসে এভাবেই মেয়ে সাজিয়ে নামানো হচ্ছে ব্যবসায়। আর এর ফলে বংশ পরম্পরায় চলে আসা বৃহন্নলাদের সংগঠনের সদস্যরা পড়েছেন চরম সমস্যায়। তা নিয়েই এই দিন প্রশাসনের দ্বারস্থ হলেন প্রায় 50 থেকে 60 জনের প্রতিনিধির দল। তাদের অভিযোগ, লোকাল ট্রেন সহ বিভিন্ন জায়গায় তৃতীয় লিঙ্গের মানুষের শ্বাস সেজে অবৈধভাবে টাকা তুলছেন। এমনকি নানা সময়ে সাধারণ মানুষজনের উপরে টাকা না দেওয়ায় সম্মানহানিকারী কথাবার্তাও বলছেন। অনেক সময় বিবাদেও জড়িয়ে পড়ছেন এই ধরনের বৃহন্নলাদের একাংশ। এখানেই শেষ নয়, ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে অবৈধ উপায়ে বিভিন্ন মাদকদ্রব্য নিয়ে এসে ব্যবসাও চালানো হচ্ছে সীমান্তবর্তী এলাকা জুড়ে বলে অভিযোগ। এই ধরনের একাধিক অভিযোগ জানিয়ে এই দিন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বারাসাত থানায় লিখিত অভিযোগ জানালেন জেলা বৃহন্নলা সংগঠনের হেমা মাসির দল। জেলা জুড়ে প্রায় 2000 জন সদস্য রয়েছেন এই সংগঠনে। তবে বর্তমানে জেলা জুড়ে বৃহন্নলার সাজে ট্রেন, বাস সহ বিভিন্নভাবে সাধারণ মানুষদের উপর জোর জুলুম চালিয়ে টাকা আদায় করছেন এক শ্রেণীর বৃহন্নলারা। ফলে প্রকৃত বৃহন্নলারা আর্থিকভাবে সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর এর জেরে রোজগারও কমছে অনেকাংশদের। অবৈধভাবে বাংলাদেশি এবং এমনকি পাকিস্তানিদের ভারতে নিয়ে এসে যুদ্ধ আহবে ভারতের বিভিন্ন গোপন তথ্য বাইরের দেশে পাচারেরও আশঙ্কা করেছেন তারা। এই ধরনের নানা অভিযোগ তুলে প্রশাসনকে অবিলম্বে বিষয়টি খতিয়ে দেখতে বলে ব্যবস্থা নেওয়ার আবেদন জানান তারা। এখন দেখার প্রশাসন এই অভিযোগ খতিয়ে দেখে কী পদক্ষেপ গ্রহণ করেন।
বারাসাতের নগরবাসীকে আমি হেমা বলছি। বারাসাতের নগরবাসীদের সবাইকে নমস্কার, ছোট বড় সবাইকে নমস্কার। আমি দীর্ঘ অনেক দিন ধরে খুব জুলুম সহ্য করছি। ওপে গুড্ডু পরে রিনা, ওপে বিষ্ণু পরে মধু, এরা মিলে আমার নামে অনেক সাজেশ অনেক কিছু করছে। আর আমার বাড়ি ঘরে যে অত্যাচার, আমাকে মারার হুমকি, আমাকে যে সকাল বিকাল বলছে যে বাড়ি আমার নামে লিখে দাও, তুমি এখান থেকে সরো, এখান থেকে যাও, হ্যাঁ, এই ধাক্কা ধাক্কি ধুবড়াধুড়ি মারামারি পিটাপিটি এসব করে। কতদিন থানার সামনে এরকম গন্ডগোল হয়ে গেল এইসব নিয়ে, এই গ্রাম নিয়ে। আবার আমার চালা শিষ্যরা একটু গ্রামে যায়, তাদেরও মাইরে পিটে কিছু হয় না, মারামারি পিটাপিটি করে। হ্যাঁ, আর মারার সবসময় হুমকি, আর আমাকে তো আগে হুমকি, আমাকে সরাতে পারলে মানে আমার সিটটাও নেবে, এই হলো কথা। আমার সিট
না আর ওই বিশ্ব
বিষ্ণু, এরা আমার সিটটা নেবে। আর কয় যে বাড়ি লেখো, বাড়ি লেখো, বলে বলে বাড়ি লেখো, ঘর লেখো, বা এই বাড়ি ঘর আমাদের লিখে দিয়ে যা। তাহলে তো আমার তো আরো শিষ্যরা আছে। আমার গুরুমা যখন আমাকে দিয়ে গেছে, তাহলে আমার শিষ্যদেরকে আমাদের পরম্পরা কিন্তু এটা হয়ে আসে, আমাদের এটা কিন্তু পরম্পরা হয়ে আসে। তা আমি যখন কিছু হয়ে যাব, আমার শিষ্যরা, আমি একটা ঠ্যাং ভাঙা মানুষ, আমাকে কতবার ধাক্কা ধোক্কা মেরে এই ঠ্যাং ভাঙার মধ্যে ফেলে দিয়েছে, কত ধাক্কা ধাক্কি করেছে, কত নোচানোচি করেছে। ও বাড়ির মধ্যে ঢুকলে পারে এরা আমাকে সাবধানে এক জায়গায় সরিয়ে আর ইয়ে করে রাখে দেয় যে তোমাকে ধাক্কা ধুক্কা দিলে পরে আবার তোমার পায়ের জোড়া খুলে যেতে পারে। হ্যাঁ, এই জন্যে বলে।
আর আমাদের নামে অনেক অনেক বদনাম, অনেক অনেক কিছু
আর আমাদের নামে অনেক অনেক বদনাম, অনেক অনেক আজে বাজে কথা। দেখেন, যারা নেশা করে তারা নেশার কথা জানে। ও করে হিরোইনের ব্যবসা, ও করে গাঁজার ব্যবসা, ও করে মদের ব্যবসা, ও করে মেয়েদের ব্যবসা, হ্যাঁ মেয়েদের ব্যবসা, সব কিছু ও করে।
করে মেয়েদের ব্যবসা।
আর
বাংলাদেশের তো ভালো ভালো ছেলেদের এনে এই শহরে যা যা হচ্ছে ভালো মন্দ খারাপ যা যা এই শহরে এক হেমামাসির আমরা শিষ্য, আর তারপরে যা যা হচ্ছে সব ওই চালাচ্ছে এই শহরের ভিতরে।
আর আজকে দিনে একটা ট্রেনের মধ্যে একটা লোক
আর যা যা হচ্ছে এই শহরের ভিতরে খারাপ ভালো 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 ছেলেদের বাংলাদেশ এখান তো ওখান তো ভালো ভালো ছেলেদের এনে শাড়ি পরিয়ে ওই এই শহরের ভিতরে এমন এমন খারাপ কাজ করাচ্ছে, সব দায় হেমা মাসির উপরে পড়ছে, হেমা মাসির শিষ্যের উপরে পড়ছে।
ট্রেনের পাল্লা ভাঙা নিয়ে।
আমরা এই শহরে অনেক বছরদের এই শহরে সারা জায়গায় আমাদের নিয়ে চলেন, সারা পাবলিক জনগণ আমাদের যদি না চিনে, এই শহরে বারাসাত যত বড় শহর, এত বড় শহরে যদি আমাদের বারাসাত শহর একটা বাচ্চা তো একটা 80 বছর গুরুজন, সেও যদি আমাদের না চিনে, সেই সময় আপনারা বলবেন আমাদের সবাই চিনে। আর ওই কত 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 লোকেদের বাংলাদেশের তো আনছে, এই যে খান তো আনছে, এই ভোমরা বর্ডার, ভোমরা বর্ডার না কি বর্ডার বলে, এদিক দিয়ে আছে সাতক্ষীরার লাইন দিয়া, ওদিক দিয়ে ভালো ভালো ছেলেদের এনে শাড়ি পরে এখানে ভালো ভালো কাজ, যত দুর্নীতি কাজ রাতবেলা দেখবেন যারা যারা প্রকৃত হিজড়ে, যারা আমরা সমাজ আমাদের গুরু আছে, তাদের নিয়ে আমরা সন্ধ্যা পরে আমরা বাড়িতেই থাকি, তারা সন্ধ্যার পরে কোনো রাস্তাঘাটে আপনারা দেখবেন না। হ্যাঁ দেখবেন, আমরা যদি একটু মার্কেটে আসি, একটু কেনাকাটা, একটু বাজার করতে আসি সন্ধ্যা, তারপরে যাদের দেখবেন রাস্তার পরে তারা সব রিনা ও গুড্ডু, আর সব দুই নম্বরই হিজড়া বাংলাদেশের তনে।
সব দুই নম্বরই
আর দুই বোন কোথায় থাকে?
ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোরে থাকে। বাংলাদেশে যত মেয়ে এনে আগে এনে সব ব্যাঙ্গালোরে।
এই মধুজা আর রিনা মাসি এরা আগের দিনকে এসে আপনাদের বিরুদ্ধে যে।
হ্যাঁ, আর